ক্যারেটের খুবই কম ওজনের ভেতরে কিছু বেনি চেনের কালেকশন আমাদের কাছে ইতিমধ্যে চলে আসছে। প্রতিটি দুবাই কালেকশন 916-এর ডিজাইনগুলো খুবই আনকমন। আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওতে এই ডিজাইনগুলো প্রাইস কীরকম আসতে পারে সেগুলো রিজনেবল প্রাইসের ভেতরে আপনারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে পারেন।
দেখেন প্রতিটিতেই 916 লেখা আছে, অরিজিনালি হলমার্ক করা আছে। এগুলো আসলে দুবাই কালেকশন। এটা যদি দেখানোর চেষ্টা করি 14 গ্রাম 70 পয়েন্টে আপনারা এই বেনি চেনটা পাচ্ছেন 14 গ্রাম 70 পয়েন্টে।
قول له السيد هون قديش هلا الاونص على الشيش؟
দেখেন এখানে যদি দেখাই 14 গ্রাম 14 গ্রাম 70, 14 গ্রাম $1337 কিন্তু আসবে আপনার 1,60,052 টাকা এই ডিজাইনটা।
يا علي وين
দেখেন খুবই আনকমন ডিজাইন, খুবই আনকমন ডিজাইনটা।
যে ডিজাইনগুলো আমাদের কাছে চলে আসছে খুবই কম ওজনের ভেতরে 7 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রামের ভেতরে আপনারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে পারেন। আর এই কালেকশনগুলো হচ্ছে প্রতিটি 916 অরিজিনাল দুবাই কালেকশন। যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকান হচ্ছে লেবানন আয়না সিকিন। সবসময়তেই আপনাদের একটা সঠিক একটা ডিসকাউন্টেই ডিজাইনগুলো দিয়ে থাকি। জন্য আমরা কোনো না কোনো সবসময়তে ডিসকাউন্ট রেখে থাকি। এই ভিডিওতেও আপনাদের জন্য কোনো না কোনো ডিসকাউন্ট আছে। আপনারা যারা কেনাকাটা করতে চান দেরি না করে আমাদের সাথে। প্রতিটি কালেকশনের গায়ে কিন্তু খোদাই করে হলমার্ক করা আছে। আপনারা যখনই কিনবেন অবশ্যই স্বর্ণের গায়ে হলমার্ক লেখা দেখে কিনবেন। আর আমাদের কাছে যে কালেকশনগুলো আসছে বা প্রতিনিয়ত এসে থাকে প্রতিটি কালেকশনই হচ্ছে দুবাই কালেকশন, আর প্রতিটির গায়েই হলমার্ক করা আছে খোদাই করে। থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।